আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার ফেসবুক পেজে আমি গত 3-4 দিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমাকে ভিডিও করতে আসতে হয় শান্তিনগর। কারণ আমার এলাকায় আমার ক্যামেরা ধরার মতন আমার একটা শুভাকাঙ্ক্ষীও নাই। ওই জন্যে আমি সব সময় থাকি শান্তিনগর, কারণ শান্তিনগর আমার একটা ফ্রেন্ড আছে, নাম হচ্ছিল শাকিল। তো ওর কাছে আমি আসি আসলে ভিডিও করার জন্য। এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তারাই জানে একটা ভিডিও বানান কত প্রকারের কষ্ট আর কি কি যন্ত্রণা, এটা শুধু তারাই জানে। হয়তো অনেকেই ভাবে শুধু ভিডিও বানালাম, আপলোড দিলাম, হয়ে গেল। আসলে না, তা না, অনেক কষ্ট। আমরা মাঝে মধ্যে হেরে যাই, থেমে যাই, থমকে যাই, তারপরেও লড়ে যাই। কারণটা কি? কারণ একটাই, আমি থাকে থাকে মাঝে মধ্যে ভাবি, আমার একটা স্ক্রিপ্ট আছে যেটা আমার মাঝে মধ্যে মনে পড়ে। আমি যেতে চাই বহুদূর, দেখতে চাই আমার সফলতার পথ আছে কতদূর। আমি এইটা ভেবে মানে থেমে যদি যাই, তাহলে এইটা ভেবে আবার লড়ে যাই। কারণ সফলতা একদিনে আসে না, এটা দিনে দিনে আনতে হয়। আর আমার দেখা এ যাবতে যারা যারা সফল হয়েছে কিংবা সফলতার পথ পাইছে এবং কাজ করে যাচ্ছে, তারগে জীবন থেকেই শেখা যে একদিনে আসেনি তারা, অনেক সময় লাগছে, দীর্ঘ সময় লাগছে। আর একটা কথা হচ্ছিল কি, তারা অনেক কষ্ট করছে, কষ্ট করার পরে তারপরে সফলতা পাইছে। সফলতা যদি এতই সহজ হলো নি, তাহলে তো হলোই নি। অনেকেই ভাবে খুব সহজ, ভিডিও বানালেই মনে হয় ফর ইউতে যাবি, কিংবা ভিডিও বানালেই মনে হয় আমি ভাইরাল হয়ে যাবো। আমি তো বহুদিন ধরে চেষ্টা করতেছি, এখন পর্যন্ত মানে কোনো সাড়া নাই। কেন? আমি তো হেরে যাইনি, আমি তো থেমে যাইনি, কাজ করতেছি। হোক, দেরি হলে আফসোস নাই, হোক, হতে থাক, দেখি কত দূর। তো এটা নিয়ে টেনশন করার নাই। আমার সব থেকে আফসোস লাগে কি, যে কাছের মানুষও কখনো দেখলাম না কাছে আসতে, দূরের মানুষই দেখা যায় বেশি ভালোবাসে। এটা নিয়েই মানে মানুষের জীবনে অনেক কিছু রয়ে যায়, থেকে যায়, কষ্ট, যন্ত্রণা, বলার কিছুই থাকে না। তো আমি আবার শান্তিনগর আসলাম, কারণ শান্তিনগর এখানে আসলে আমার তাও দুই এক আধটা ভিডিও হয়। এখন বৃষ্টি হোক আর ঝড় হোক, আজকে বৃষ্টি হচ্ছে, আমি 3-4 দিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ এটা একটা দুঃখজনক। আমি চাইলেই পারি একটা স্লো মোশনের ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড দিতে, আমি দেই না কিসের জন্য? না, আমি দিতে চাই ভালো কিছু।
ভালো একটা প্রফেশনাল ভিডিও, যাতে মানুষ বোঝে, যাতে মানুষ শেখে, যাতে মানুষ ভালো বলে, এই জন্য, তাছাড়া কিছু না। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ভিডিও কেমন লাগে আপনারা দেখবেন, এটা ছাড়া আমার আর বলার কিছু নাই। আপনাদের ভালোবাসা পেলে আমি সর্বোচ্চ এগিয়ে যেতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।